আমি শক্তি। তো আজকে আর একটি নতুন মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো আজকের বিষয় হচ্ছে মেয়ে বশ করা মন্ত্র। অর্থাৎ এই মন্ত্র যদি ব্যবহার করেন, যে কোনো প্রকার মেয়েকে আপনি বশীভূত করতে পারবেন। তবে যেন কাজটি যেন সৎ হয়, অসৎ হলে হবে না। তো এটি নজরবন্দি মন্ত্র, এগুলো সব গুরুবিদ্যা মন্ত্র। যে স্বামী স্ত্রী দুজনে মিল নাই, তো এই মন্ত্রের সাহায্যে মিল হতে পারবে যদি প্রয়োগ করেন সঠিক নিয়মে, সঠিক যদি প্রয়োগ করতে পারেন। তো এই মন্ত্রটি তিন রাস্তার মোড়ে পাঠ করতে হবে 3 দিন ধরে। তো সোমবার দিন থেকে শুরু করবেন, সোমবার, মঙ্গলবার, বুধবার। তো এই 3 দিন রাত্রিতে পাঠ করবেন শুদ্ধ স্থানে। অর্থাৎ আপনি যে তিন রাস্তাতে এই মন্ত্রটি প্রয়োগ করবেন, রাস্তার মধ্যে তো আপনি প্রয়োগ করতে পারবেন না এই মন্ত্রটি, অর্থাৎ সিদ্ধি করতে পারবেন না। আপনারা কোনো তিন রাস্তা যেখানে মানুষ যাতায়াত খুব কম করে, বেশিরভাগটা বিলেতে ভালো হয়, যেখানে চাষবাস করা হয় বিলে, তো তিন রাস্তা পেয়ে যাবেন। তো সেখানে আপনারা গঙ্গা জল প্রথমে ছিটা দিবেন, তারপরে আপনারা বসে এই মন্ত্রটি পাঠ করবেন। আর এমনি যেখানে সাইকেল, মোটরসাইকেল, গাড়ি চলে, সেই সব তিন রাস্তাতে পাঠ করতে যাবেন না, অ্যাক্সিডেন্টে আপনি মারা যেতে পারেন। তো সবথেকে ভালো আপনি মাঠেতে চলে যাবেন, মাঠের মধ্যে অনেক তিন রাস্তা পেয়ে যাবেন। তো সেখানে প্রথমে আপনি গঙ্গা জল ছেঁটা দেবেন, তারপর আপনি বসে মন্ত্রটি সিদ্ধি করতে বসবেন। ধূপ প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি 108 বার করে প্রতিদিন রাত্রিতে জপ করবেন। আর ওই 3 দিনে আপনাকে নিয়ম পালতে হবে, কোনো প্রকার আঁশ মাংস খাওয়া যাবে না, মাছ, মাংস, ডিম এইসব ধরনের কোনো কিছু খাওয়া যাবে না। তাহলে মন্ত্রটি কাজ হবে। এই মন্ত্র যদি একবার সিদ্ধি করতে পারেন, তো আপনি যে কোনো প্রকার মেয়েকে আপনি বশীভূত করতে পারবেন। তো চলুন, মন্ত্রটা আমি পড়ে শুনে দিচ্ছি। দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খলাখল বিদ্যুৎ ধারা, তাই দিয়া বন্দনা করিলাম। ফলনার নয়নতারা, ছাড় ছাড় ছাড়, পাপ মার আশা ছাড়, পাড়ার প্রতিবেশী ছাড়, স্বামীর ঘর গৃহ ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্য কোথাও যাস, দোহাই লাগি ঈশ্বর মহাদেবের মাথা খাস। তো এই ছিল মন্ত্র। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার পড়িয়ে শুনে দিচ্ছি, কেননা মন্ত্র যদি আপনারা ভুল উচ্চারণ করেন তো কোনো প্রকার কাজ হবে না। তারপরে বলবেন গুরুদেব আপনি কি মন্ত্র দিয়েছেন, কোনো কাজ হচ্ছে না। তো আমি বলতে চাইছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কোনো টানাটানি করবেন না। আমি যেসব কথাগুলি বলবো সবগুলি কাজের কথা, কোনো ধাপ্পাবাজি, কোনো মিথ্যা কথা বলবো না। আপনাদের ভালোর জন্য আমি বলছি, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যেসব কথাগুলো আমি বলবো সব দরকারি, সব মন্ত্রের মধ্যে ওই মন্ত্রটি শিখতে গেলে, অর্থাৎ যে মন্ত্রটা আমি দিচ্ছি ওই মন্ত্রের ব্যাপারেই ওই ভিডিওতে সব কথাই বলবো। আপনারা যদি টেনে টেনে দেখেন তো যে কোনো একটা জিনিস মিস করবেন, তারপরে প্রয়োগ করবেন, কোনো কাজ হবে না। সেই জন্য আমি বরাবর বলছি এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি না বুঝতে পারছেন তো আরও ব্যাক করে আরও শুনবেন, আর যদি তাও বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি কমেন্ট উত্তর দেবো। তো চলুন মন্ত্রটা আরেকবার পড়ে শুনে দিচ্ছি। দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খোলাখোল বিদ্যুৎ দ্বারা তাই দিয়া বন্দনা করিলাম। ফলনার নয়নতারা ছাড় ছাড় ছাড়, বাপ মার আশা ছাড়, পাড়ার প্রতিবেশী ছাড়, স্বামীর ঘর গৃহ ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্য কোথাও যাস, দোহাই লাগিস তোর মহাদেবের মাথা খাস। এটুকু মন্ত্র ছিল একদম সহজ সরল। আপনারা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, মন্ত্র আপনার বশে চলে আসবে, আপনি প্রয়োগ করলেই সাথে সাথে কাজ। তো চলুন, এর প্রয়োগ বিধি হচ্ছে একদম সহজ। আপনি যদি কোনো মেয়েকে বিয়ে করতে চান তো তার কাছে যাবেন এবং এই মন্ত্রটি 20 বার পাঠ করবেন, তারপরে আবারও গল্প করতে থাকবেন, তারপরে আপনি ওকে ভালোবাসার কথা প্রকাশ করবেন, তাহলে দেখবেন মেয়েটি রাজি হয়ে গেছে। তো আমি একটা কথা বলে রাখবো, কোনো অসৎ কাজ করবেন না। যাকে মন থেকে ভালোবাসেন, বিয়ে করতে চান, তাহলে এই মন্ত্রটি প্রয়োগ করবেন, নাহলে আপনার ভবিষ্যৎকালে বহু বাধা বিপত্তি আপনাকে গ্রাস করবে।
আর কারো যদি স্বামী স্ত্রী না মিল থাকে, সবসময় ঝগড়া, তো স্ত্রী স্বামীর উপর প্রয়োগ করতে পারেন, স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করতে পারেন। শুধু তার সঙ্গে প্রথমটা কথা বলবেন, তারপরে এই মন্ত্রটি 20 বার পাঠ করবেন মনে মনে, তারপরে আপনি আবারও কথা বলবেন, তাহলে আপনার বশে চলে আসবে। তো মন্ত্রে যেখানে ফলনার উচ্চারণটা আছে সেখানে যাকে আপনি বশ করতে চান তার নাম পদবীর সমেত বলবেন, তাহলে কাজ হবে, না হলে কাজ হবে না। আমি আবার বলছি, মন্ত্রের মাধ্যমে দেখবেন ফলনার একটা উচ্চারণ আছে, সেই জায়গায় আপনি যাকে বশ করতে চান সেখানে আপনি নামটি বলবেন পদবীর সমেত, তাহলে কাজ হবে, নাহলে হবে না। তো আমি মন্ত্রগুলি লিখেও দেব, আর না বুঝতে পারলেন বারবার ভিডিওটি টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে দেখবেন, তাহলে বুঝতে পারি যাবে। আর তাও না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবেন, আমি সময় পেলে আপনাদেরকে উত্তর দেব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।